কালকে বাবা ঠাকুর তলায় গিয়ে পুজো দিয়ে এসেছি তো, বলে এসেছি নাও প্রসাদ খাও। তুমি যদি ভালো হয়ে যাও, তুমি হাঁটতে পারলে তোমার ওজনের, নাও নাও আকরো আকরো মা, আকরো আকরো, তোমার ওজনের বাতাসা ছিটাবো। হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা। একটা খেলনাও নিয়ে এসেছি মা, একটা। আপনাদের নিয়ে এসেছি আজকে কাঁচরাপাড়া কাপাতে বাবা ঠাকুর তলায়। এখানে প্রত্যেকবার হোলির দিন এই মেলাটি অনুষ্ঠিত হয়। আপনাদের একটি মজার জিনিস দেখাবো, কি জানেন? এই মন্দিরটা ঘুরে ঘুরে সবাই বাতাসা নিয়ে আসে এবং এই বাতাসাটা চারিদিকে বসে থাকা মানুষজন, এই খেয়াল করলে দেখবেন এরা সবাই বসে আছে আঁচলটা ছড়িয়ে দিয়ে। এই আঁচলের মধ্যে মানুষে যখন প্রসাদ দেয়, বাতাসা ছুঁড়ে মারে, তখন এই আঁচলে এসে পড়ে। খেয়াল করুন এই ব্যাগগুলোতে প্রত্যেকটাতে বাতাসা আছে, বস্তা ভর্তি ভর্তি, মানে ব্যাগ ভরে যায়। এই বিকেল থেকে শুরু হয় এই বাতাসা ছড়ানো, যেটাকে হরিল্লুর বলে। আর এই মন্দিরের চারিদিক ঘুরে এনারা বসে আছে, স্থানীয় মহিলারা বসে আছে। তারা এইভাবে এই বাতাসাগুলো ছড়ে যারা মানত করে, ধরুন কোনো একটা কিছু যদি সম্পূর্ণ হয়, তারা মানত করে বাতাসা ছড়ার জন্য। এই দেখুন কত প্যাকেটে প্যাকেটে এরা সবাই বসে আছে, আর এই বাতাসাগুলো ছুঁড়ে ছুঁড়ে এখানে দেওয়া হয়। আর এনারা এই বসে বসে এই দেখুন বাতাসাগুলো নিচ্ছে। দেখুন কি সুন্দর। চলুন পুরো মেলাটা ঘুরে আপনাদের দেখাচ্ছি। দেখুন কারো কারো ব্যাগ ভরে গেছে বাতাসা দিয়ে। এই দেখুন খুব মজার। দেখুন।
বাবা ঠাকুর তলা বলে একটা ঠাকুর আছে ওখানটা, ওইখানে থাকে। ওই ঠাকুরের যা মানত করে লোকে এই বাতাসা দিয়ে তাই পায়, বুঝলি? ওই যে,
এবার আপনি ভাবতেই পারেন যে এত বাতাসা নিয়ে এরা কি করে। এনারা সারা বছর বাড়িতে পায়েস রান্না করে, তখন বেশিরভাগ এই এলাকার সমস্ত মানুষরাই বেশিরভাগটাই পায়েসটা রান্না করে এই বাতাসা দিয়ে পায়েস রান্না করে। আর আপনি জানেন নিশ্চয়ই বাতাসা দিলে পায়েসের একটা অসাধারণ সেন্ট তৈরি হয়। এই যে দেখছেন এখানে মানুষের সবাই ওই গাছের গায়ে ভালো করে সুতো বাঁধে এবং এখানে আবির দেয় এবং নিজে নিজের মনস্কামনা পূর্ণ হওয়ার জন্য ঠাকুরের কাছে বলে। এই যে ভিডিওটি আপনারা দেখছেন এটা আমার দ্বিতীয়বার যাওয়া। প্রথমবার গিয়ে মায়ের জন্য মানত করে এসেছিলাম, আবার পরের বার এসে মায়ের জন্য পুজো করলাম।
আপনারাও আমার ভিডিওটা দেখতে দেখতে যদি আপনাদের কোনো মনোবাসনা পূর্ণ করার ইচ্ছা থাকে তাহলে ঠাকুরের কাছে চাইবেন, হ্যাঁ, এবং যদি পূর্ণ হয় তাহলে পরের বার গিয়ে ঠাকুরের কাছে পুজো দিয়ে আসবেন। এটা ঠিকানা খুব সহজ, কাঁচরাপাড়া থেকে বললেই হবে কাপাতে যাব, কাপাতে যাব। কাপাতে এসে যে কোনো টোটো বা অটোকে বললেই হবে যে বাবা ঠাকুর তলায় যাবো, ব্যাস।
আরে সাইডে চলে যা, সাইডে চলে যা, সাইডে চলে যা না।
অনিতা বৈরাগী, কাশ্যপ গোত্র। আমার মা।
এক দিদি দিল না।
কালকে বাবা ঠাকুর তলায় গিয়ে পুজো দিয়ে এসেছি তো, বলে এসেছি নাও প্রসাদ খাও, তুমি যদি ভালো হয়ে যাও, তুমি হাঁটতে পারলে তোমার ওজনের, নাও নাও আ করো, আ করো মা, আ করো, আ করো, তোমার ওজনের বাতাসা ছিটাবো।
সবাই ধরছে। হ্যাঁ,
হ্যাঁ মা,
হচ্ছে সেই দেখি যদি করে
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। একটা খেলনাও নিয়ে এসেছি মা, একটা খেলনা। এটা খেলনা কার জন্য এটা?
হ্যাঁ করছে, তাড়াতাড়ি এগোচ্ছে, একদিন হবে।
হ্যাঁ, এই খেলনাটা কার জন্য? এটা চাবি দিলে ঘোরে জানো? এ দেখো,
দিবা
দেখবা চাবি দিলে ঘোরে।
3,000 টাকা নিবা হয় না, তাও আমি নিজেদের লোকের জন্য
এ দেখো, এ দেখো মা, মা
উনি কিছু করে, ওনার মাইনে করছে, 3,000 টাকা নিয়ে
মা কেমন করে দেখেছো, ডিক ডিক করে। এ দেখো,
দেখা যাক কি করে।
এ দেখো মা, তাকাও, দেখছো? দেখ কি করে এটা।
কার বিয়ে?
হ্যাঁ মা, গরু হাঁটে দেখো।
কার বোনের? কোন যেটা পালাইছিল তাই একসাথে কয়দিন তাড়াতাড়ি?
তাহলে কি নে প্রসাদ খা, নে প্রসাদটা গালে দে।
হ্যাঁ।